খামারি ভাইদের জন্য সুখবর, মুরগির খাদ্যর দাম কমেছে। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, মুরগির খাদ্যর দাম কমেছে, এই বিষয়ে আলোচনা সব জায়গায় শোনা যাইতাছে। মুরগির খাদ্যর দাম কমেছে এই বিষয়টা কতটুকু সত্য বা কতটুকু সত্য না, সেই বিষয়ে আজকে আলোচনা করব। বন্ধুরা, এই বিষয়ের সত্যতা যাচাই করতে হলে কিছুদিন পূর্বের ঘটনা তুলে ধরতে হবে। আপনারা সবাই জানেন, 5ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে যখন ভারতে যায়, তার কয়েকদিন পরেই ছাত্র সমন্বয়কেরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন। সেই সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস স্যারকে বানান। কিছুদিনের ভিতরে বাংলাদেশের খামারিদের উপরে ভয়াবহ দুর্যোগ নেমে আসে। ব্যাপক হারে মুরগির পাইকারি দাম কমতে থাকে। যে জায়গায় একজন খামারির 1 কেজি মুরগি উৎপাদন করতে 145 থেকে 155 টাকা পর্যন্ত খরচা হয়ে থাকে, সেই জায়গায় খামারিদের মুরগি পাইকারি বিক্রয় করতে হয় 120 থেকে 25 টাকায়। খামারিরা ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। কিছু কিছু খামারি এত পরিমাণ লসের সম্মুখীন হয়েছে, তারা মুরগি পালন করাই ছেড়ে দিয়েছে। অনেকে মুরগি পালন করা ছেড়ে দিবে চিন্তাধারা করেও ছেড়ে দিতে পারেনি। একটা ব্যবসাতে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে হুট করে সেই ব্যবসা থেকে চলে আসা যায় না। খামারিরা চিন্তাধারা করলো, ফিটের দাম কমিয়ে দিলে আমরা মুরগি পালন করতে পারবো। তারপর শুরু হলো খামারিদের আন্দোলন, সংবাদ সম্মেলন। বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হইল। এসব চাপে পড়ে বিভিন্ন ফিড কোম্পানি কেউ 50 টাকা বস্তা, কেউ 75 টাকা বস্তা বা কেউ 100 টাকা বস্তা প্রতি দাম কমিয়ে দিল। সেটা তো ছিল আজ থেকে 1.5-2 মাস আগের ঘটনা। তাহলে এখন কেন সবাই বলাবলি করতাছে যে মুরগির খাদ্যর দাম কমিয়ে গেছে? তাহলে কি আসলে মুরগির খাদ্যর দাম কমেছে? এটাই সকল খামারিদের মনে প্রশ্ন। আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝে বলে দিব খাদ্যর দাম আসলেই কমেছে কি কমে নাই। যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আসা যাক ফিড কোম্পানি বা খামারিদের কি পরিস্থিতি। বন্ধুরা, যেই জায়গায় খামারিরা মুরগি প্রতি কেজি 20 টাকায় কমে বিক্রয় করা লাগতাছে, আর তার বিপরীতে ফিড কোম্পানি কেজি প্রতি 1.5 টাকা থেকে 2 টাকা পর্যন্ত দাম কমিয়ে দিয়েছে। এই বিষয়ে বাংলাদেশ খামারিরা বা বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন সন্তুষ্ট না। তারা আবারও তীব্র আন্দোলন বা মানববন্ধন গড়ে তোলে, সংবাদ সম্মেলন করে সকল ফিড কোম্পানিদেরকে এক মাসের আলটিমেটাম দেয় যেন অতি দ্রুত বস্তা প্রতি 500 টাকা করে দাম কমিয়ে আনা হয়। বন্ধুরা, এখনও কোনো ফিড কোম্পানি কোনো সিদ্ধান্ত জানায় নাই, তবে বাংলাদেশ ভোক্তা অধিকার দপ্তরে খামারিদের দাবি গ্রহণ করা হয়েছে, অল্প কিছুদিনের ভিতরেই বাস্তবায়ন হবে। বন্ধুরা, বর্তমান পরিস্থিতির কিছু ধারণা আপনাদেরকে দিলাম। অনেকে হয়তোবা ফিটের দাম কমেছে এই কথা শোনার পর থেকে অনেক টেনশনে রয়েছে, তাহলে কি আমার কাছ থেকে ফিটের দাম বেশি নিতাছে কিনা, এই ধরনের চিন্তাধারা যারা করতাছেন এগুলো চিন্তা ছেড়ে দেন। ফিটের দাম কমলে বাংলাদেশের সবাই জানতে পারবে। বাংলাদেশ সরকার নতুন আইন চালু করেছে, সকল ফিড কোম্পানি ফিটের দাম বৃদ্ধি করা বা ফিটের দাম কমিয়ে দেওয়া প্রকাশ্যে তা করতে হবে। এইটা শেখ হাসিনার আমল না যে গোপনে গোপনে কিছু করবে, যা করবে সব প্রকাশ্যে করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।